মেয়েদের অর্ধেক সময় চলে যায় রান্নাঘরে, আর এই রান্নাঘরে যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজ শর্টকাটে করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না।
চিকিনি পোকা বলে, ওগুলো কিন্তু ধরার সাহস পাইতো না।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
রান্নাঘরে যদি সময় বাঁচাতে চান তাহলে এরকম একটা যন্ত্র কিন্তু খুবই উপকারী।
তো চলেন আজকের ব্লগটি পুরো দেখবেন, দেখে অবশ্যই ভালো লাগবে।
মূলা, তা আমি আগে কিন্তু এই মূলাগুলা বটি দিয়ে ছিলতাম, কিন্তু বটি দিয়ে ছিলতে গেলে যে পরিমাণ দেরি হয় সেই পরিমাণে মানে এর পরিবর্তে অনেক কাজ করে ফেলান যায়। তো এরপরে আমি বুদ্ধি বার করলাম যে এখন ছোলাছুলির যে কাজগুলা এগুলা সব এই যে এই যন্ত্রটা দিয়ে করব, কারণ এটা দিয়ে করলে আপনার কাজের যেই এই কাজটা করতে যতক্ষণ আমার বটি দিয়ে লাগতো মিনিমাম 20 থেকে 25 মিনিট লাগতো, মানে আধা ঘন্টার মতো লেগে যেত এটাকে সিলতে সিলতে। কিন্তু এটা দিয়ে করলে মাত্র 5 মিনিটে আমি এই কাজটা সেরে ফেলতে পারবো। তাহলে বলেন, রান্নাঘরে যদি সময় বাঁচাতে চান তাহলে এরকম একটা যন্ত্র কিন্তু খুবই উপকারী। অবশ্যই একটা কিনে নেবেন বাসার মধ্যে, কারণ রান্নাঘরে বেশিক্ষণ থাকতে কিন্তু ভালো লাগে না। রান্নাঘরে করতে গেলে মানে যদি ঝটপট কাজ হয়ে যায় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। বিশেষ করে এই যে কুটাকাটির ঝামেলা যেটা, এটার কারণে রান্না কিন্তু আরও বেশি দেরি হয়ে যায়, আর রান্না করতেও ভালো লাগে না। তো আর যদি একটু বড় ফ্যামিলি হয় রান্না, তাহলে কিন্তু 4-5 পদে রান্না করতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু আরও দেরি হয়। তো সবসময় চিন্তা করবেন কিভাবে রান্নাঘরের কাজগুলো শর্টকাটে করা যায়, সেই চিন্তা করে এরকম এরকম বুদ্ধি বের করবেন। তা আমি এটা দিয়েই করতেছি। এটা দিয়ে শুধু যে মূলা চুলি তা না, যেমন ধরেন পটল, তারপর হচ্ছে গিয়ে আলু, এই যে পটল, এই পটলও যদি বটি দিয়ে ছিলতে যাই অর্ধেক গেছে, অর্ধেক খোসা কিন্তু বটির সাথেই মানে ছালের সাথেই চলে যায় তরকারির। তো এইটা দিয়ে যদি করেন তাহলে কিন্তু এই যে দেখেন একদম চিকন চিকন করে বের হয়েছে, আর একেবারে সম পরিমাণভাবে বের হয়েছে। আর এখানে কিন্তু এতটা মানে তরকারি নষ্ট হয় নাই। তো বটি দিয়ে ছিলতে গেলে কিন্তু তরকারি অনেক সময় নষ্ট হয়, মানে বেশি কাটা পড়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা খুবই উপকারী, খুবই উপকারী। সবসময় চেষ্টা করবেন এই কাজের মধ্যে এই জিনিসটা রাখার জন্য। তা আজকে রান্না করব পটল বড় মাছ দিয়ে, আর হচ্ছে গিয়ে মূলা বাইং মাছ দিয়ে ভাজা করব।
অনেকে হয়তো এই যন্ত্রটা ব্যবহার করেন, কিন্তু যারা করেন না, যারা বটি দিয়ে কাজ করেন তাদের জন্য, আর যারা নতুন আছেন তাদের জন্য কিন্তু এই জিনিসটা অনেক উপকারী। অবশ্যই ট্রাই করে দেখবেন।
তো এই হচ্ছে খেসারি ডাল, আর এগুলা আমি কিন্তু রোজার মধ্যে রেখেছিলাম, রোজার মধ্যে বেশি হয়েছিল, কিন্তু এখন এটার মধ্যে পোকা ধরে গেছে, প্লাস পিঁপড়া ধরে গেছে।
আর একটু হালকা গন্ধ হয়ে গেছে। আর এটা যদি আমি একটা কাজ করতাম তাহলে কিন্তু এগুলো হইতো না। যদি এগুলো ফ্রিজে রেখে দিতাম তাহলে একটা কিচ্ছু হইতো না, আর কোনো বাজে গন্ধ হইতো না। আর পিঁপড়া আর হচ্ছে গিয়ে যে কিদি পোকা বলে ওইগুলোও কিন্তু ধরার সাহস পাইতো না। তো কি করছে এই যে আটা আর হচ্ছে গিয়ে ময়দা, তারপরে হচ্ছে যাবতীয় সব ডাল টাল যদি হয় তাহলে যদি নর্মাল ফ্রিজে রেখে দেন অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, কিচ্ছু হবে না।
আর এই যে দেখেন কি সুন্দর ছিলা হয়ে গেছে। আর এগুলা ছিলতে আমার কিন্তু বেশ মজা লাগছে। আর বড়িটা কাটতে গেলে কিন্তু খুব বোরিং লাগে আর অনেকটা সময় চলে যায়।
আর এদিকে হচ্ছে বাইং মাছ নিয়ে আসছে। তো আমার যে কাজের আপা আছে ওনাকে কাটতে দিয়েছিলাম, উনি বলতেছে যে এই মাছগুলো কোন দিনকার। তা আসল ব্যাপার হচ্ছে আমার হাজবেন্ড বাজার করে বেশিরভাগ হচ্ছে কি রাত্রে, যার কারণে রাত্রের বাজারগুলা বেশিরভাগ ভালো হয় না। অনেক সময় মাছ পচা, তারপরে হচ্ছে কি সবজি যদি কেনাকাটা করে সবজিগুলো কিন্তু নষ্ট দিয়ে দেয়, কারণ ওই সময় চেকও করে না। আর সারাদিন বিক্রি করার পরে কিন্তু ওই যে নষ্ট, তারপরে যে পচা গলা থাকে ওগুলাই কিন্তু বাজারে পড়ে থাকে। তো সবজি বলেন আর হচ্ছে মাছ বলেন, যদি সকাল সকাল করতে পারেন তাহলে কিন্তু ভালো পাবেন। তা আমার এই হাজব্যান্ড এই কাজটা খুবই খারাপ করে, বেশিরভাগই বাজার সে রাত্রে করে, যার কারণে সবজি বলেন বা মাছ বলেন ওনারা ফাঁকে ঝুঁকে দিয়ে দেয়, উনি দেখেও না। বাসায় আনলে হয়তো বা মাছ দেখি যে নষ্ট পচে গেছে, আর সবজি হয়তো বা দেখা গেছে যে পোকা টোকা ধরে আছে। বেশিরভাগ বেগুন যদি আনে তাহলে তো কথাই নেই, অর্ধেকটাই পোকা থাকে। তো এই জিনিসটা যদি সকালে বা দিনে করে তাহলে কিন্তু ওই লোকগুলো এত সাহস পায় না এই কাজটা করার। আর এখন হচ্ছে রান্নাঘর থেকে কিভাবে তাড়াতাড়ি বের হবো তাড়াহুড়া, এর জন্য আমি এই যে একটা গ্রেটার নিয়েছি। এখন হাত দিয়ে কুচানোর একদম সময় নাই, তো সেজন্য এটা দিয়ে আমি কুচাই নিতেছি।
আর এখন দেখতে পারতেছেন যে আমি তেজপাতা দিয়ে জাল ধরাচ্ছি, আর যে ম্যাচটা ছিল সেটা খুঁজে পাচ্ছি না।
তো এই জিনিসটা দিয়ে করলে একদম তাড়াতাড়ি হয়ে যাবে আর আপনার মজাও লাগবে এগুলা করতে।
আর এই তেজপাতাটা ফেলে দেওয়ার জন্য রেখেছিলাম, এই যে পাতার পিছনে কি একটা যেন পোকার বাসা নাকি, তো ভাবলাম যে কাজে লাগাই দিই। তো এখন রান্না বান্না করার অবস্থায় আমার একটা ভীষণ অ্যাক্সিডেন্টের মতো হয়ে গেছিলো। রান্না বান্না করার সময় যখন আমি একটা তরকারি রান্না হয়, তারপর আমার যে বাম হাতটা ছিল সেটা আমি একদম নাড়াতে পারতেছিলাম না, যে ওরকম মানে পঙ্গু হয়ে গেলে কীরকম একটা অবস্থা, সারাটা হাত ব্যথা হয়ে গেছিলো। আর আমি আরেক হাত দিয়েও সেই হাতটা নাড়াতে পারতেছিলাম না, আর মুট করতেও পারতেছিলাম না।
তো এই ব্যথাটা আমার 15 থেকে 20 মিনিটের মতো ছিল। আর এমন মনে হয়েছিল যে আমি আজকে কোনো কাজই করতে পারবো না।
যে আমার পটল দিয়ে হচ্ছে যে পাবদা।
আসলে মেয়েদের জীবনটা এরকম যে আমরা অসুস্থ হয়ে গেলেও সেই কাজটা করতে হয়, আর অসুস্থ হয়ে গেলেও বাড়ির সব কিছু সমস্ত কাজ নিজের হাতেই করতে হয়। আরেকজন এসে করে দিবে না, আর যদি লোকও থাকে তারা একবার ফিরেও তাকাবে না। মেয়েদের জীবনটা এরকম। যাই হোক, আমার রান্না বান্না শেষ। আর ব্যথাটাও 20 মিনিটের মতো ছিল। 20 মিনিট থাকার পরে মোটামুটি কিছুটা সুস্থ হয়েছে, কিন্তু ব্যথাটা ছিল। এরপর রান্নাবান্না শেষ করার পরে ভীষণ গরম লেগেছিল। ফ্রিজে তরমুজ ছিল, আমার হাজব্যান্ড এনে রেখেছিল। আমি একটু তরমুজ খেয়ে তারপরে গোসল করব, আর গোসল করে নামাজ পড়ব, তারপরে হচ্ছে গিয়ে একটু রেস্ট নিব। আর এখন এই তো খাওয়া দাওয়া করে নিচ্ছি। তরমুজটা সুন্দর ভালোই ছিল, মিষ্টি কম ছিল, মিষ্টি ছিল না, কিন্তু ভিতরে এত সুন্দর লাল। আর এখন এই যে আসরের সময় হয়ে গেছে, আসরের আজান দিতেছে একদিকে, আরেকদিকে যে টুপটুপ বৃষ্টি পড়তেছে। আর কিছুক্ষণ পরে তো একদম জ্বরই শুরু হয়ে গেছে, আর ঠাস ঠাস করে ঠাডা পড়তেছিল। বাড়িতে পানি ছিল না, ওই সময় আমি মোটরটা অফ করে দিলাম। আর সমানে কিন্তু ঠাস ঠাস করে ঠাটা পড়তেছিল। আর একটা সময় একদম ঝুম বৃষ্টি নেমে যায়। আর এই বৃষ্টি উপভোগ করতে করতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ছোট্ট করে একটা ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন এবং আগামী ভিডিওর জন্য অবশ্যই আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ঠাডা পড়তাছে, এদিকে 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 ঠাডা পড়তাছে, ঠাডা পড়ে, ঠাডা পড়ে।